আসসালামু আলাইকুম, শুভ সকাল সবাইকে। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। Happy new year সবাইকে। সবার দিনটা যেন, বছরটা যেন ভালো কাটে। পঁচিশ সালকে বিদায় দিয়ে ছাব্বিশ সাল শুরু হয়ে গেছে। তো সবারই পঁচিশ সাল যেভাবে গেছে আলহামদুলিল্লাহ, তার থেকে যেন ভালো যায় ছাব্বিশ সাল, এটাই দোয়া করি। আর কি পরিমাণ কুয়াশা পড়ে গেছে প্রথম দিনেই দেখতে পারতেছেন। আমি আরও সকালে উঠে গেছি, ওই সময় বাইরে বের হয়ে গেছিল না, খুবই একটা মানে মানে তুষার পড়ছে পড়তেছিল। আমি যদি একটু ব্যাক ক্যামেরায় দেখাই হয়তো বুঝতে পারতেছেন না কি পরিমাণ কুয়াশা পড়তেছে। তো এটা কুয়াশা না, এটা হচ্ছে তুষার, মানে বরফ আকারে আর কি, খুবই পড়তেছে। তো আমি হচ্ছে নাস্তা পানি সব রেডি করে বাইরে চলে আসলাম। কেউ উঠে নাই এখনো, রাইয়ানও উঠে নাই, রাইয়ানের বাবা উঠে নাই। এদিকে হচ্ছে আগুন ধরাবে, আগুন পোয়াবে, এর জন্য আয়োজন করতেছে। এদিকে আবার কিচ্ছু দেখা যায় না। ছাব্বিশ সালে একটাই আশা, সেটা হচ্ছে পঁচিশ সালে যে গুণাগুলা করছি সকল গুণা তুমি মাফ করে দিয়ে ভবিষ্যতের ছাব্বিশ সালের দিকে আমাদের একটু ভালো পথ দেখাও, এটাই আল্লাহর কাছে চাওয়া, আর কিছু না। আমরা যাতে আর যাতে কোনো ভুল না করতে পারি, আল্লাহ যত গুনাহ আছে সব মাফ করে দিয়ে আমাদের নতুন পথ দেখাও, এতটুকুই চাওয়া। এদিকে আসলাম তো এদিকে আরও যাওয়া যাইতেছে না, কিচ্ছু দেখা যাইতেছে না, বিসমিল্লা করে। সত্যি কথা কি বলবো, মানে প্রথম দিনেই যদি এত কুয়াশা পড়ে, কালকে একটু রোদ উঠছিল, শেষ দিনে রোদ উঠে মানে দেখাই দিয়ে গেছে যে শেষ দিনটা ভালোভাবেই কাটলো, কিন্তু নতুন বছরের প্রথম দিনে যে এরকমটা শুরু হইল, প্রথম দিনে এরকম শুরু হওয়া দরকার বলেন আপনারাই? প্রথম দিনটা একটু ভালোভাবে হওয়া দরকার। আসলে যখন পঁচিশ সালটা শুরু হয়েছিল ওই দিন ভালোভাবেই শুরু হয়েছিল, এই জন্য শেষেরটাও ভালোভাবেই শেষ হয়েছে। আর ছাব্বিশ সালের প্রথমটা শুরু হইল এমনভাবে মানুষকে ঘর থেকে বের হইতে পারতেছে না। এই যে কেউ একটা লোক আসতেছে, দেখা যাইতেছে কি না জানি না, এই যে কিন্তু এখান থেকে এখানে তাই দেখা যাইতেছে না, কি পরিমাণে কুয়াশা দেখছেন।
যেরকম হচ্ছে কুয়াশা আছে সেই রকম বুঝি অতটা ঠান্ডা নাই, কিন্তু বাতাস উঠলে খুবই একটা ঠান্ডা দেখা দেয়। তো প্রথম দিনেই হচ্ছে এরকম হয়ে গেছে, করার কিচ্ছু নাই। এদিকে আবার আগুন ধরাইছে, আগুন পোহাইতেছে। আর আমাদের বাড়িতেও একটা মানে ইয়ে হয়ে গেছে, মানে কি বলবো বলার ভাষা নাই। বছরের প্রথম দিনে শুরু হয়ে গেছে মনকালাকালি, বলেই দিলাম এটা, মা ছেলের মনকালাকালি শুরু হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ। বাবা, একটা প্যান্ট কিনতে তো, প্যান্ট কিনতে।